আসসালামু আলাইকুম সবাইকে, Daily IT Academy র আজকের ক্লাসে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে এখন আপনাদের গ্রাফিক ডিজাইনের 3 নম্বর ক্লাস হবে। এর পূর্বে আমরা দুইটি ক্লাস করেছিলাম। এই দুইটি ক্লাসের মধ্যে আমরা যেটা দেখেছিলাম সেটা হচ্ছে অ্যাডোবি ইলাস্ট্রেটরের ফান্ডামেন্টাল কিছু টুল দেখেছিলাম। ওকে, আমরা ঠিক 3টা বাজে ক্লাসটি শুরু করে দেব। ততক্ষণ সবাই একটু সাইলেন্ট থাকবেন এবং সকলে জয়েন হওয়ার জন্য আমরা আর কিছুক্ষণ সময় অপেক্ষা করব। আজকের ক্লাসের মূল আলোচনা আমরা এখনই শুরু করতে যাচ্ছি। এর পূর্বের ক্লাসে অর্থাৎ আগের দিনের ক্লাসে আমরা যতটুকু আলোচনা করেছিলাম একটু রিভিশন দিচ্ছি। আমরা প্রথমে দেখেছিলাম অ্যাডোবি ইলাস্ট্রেটর থেকে গ্রাফিক ডিজাইনের একদম শুরুর দিকটা দেখেছিলাম এর আগের দিনে। ওকে, তো এর আগের দিনের তারও আগের দিনে দেখেছিলাম কিভাবে এটা ইনস্টল করে এটাকে ওপেন করতে হয় এবং ওপেন করার পরে ফাইল থেকে নিউ ট্যাবে গিয়ে একটা নতুন ফাইল নিতে হয়, এটাও দেখেছিলাম। এবং এই জায়গা থেকে শুরু করে গ্রাফিক ডিজাইনের প্রথম যে সফটওয়্যার ইলাস্ট্রেটর, এই ইলাস্ট্রেটরের বেসিক যে টুলগুলো আছে সেগুলো মোটামুটি আমরা দেখে ফেলেছিলাম। ওকে, এটাতে ক্লিক করে ক্রিয়েট নিউতে ক্লিক করব। ক্রিয়েট নিউ অপশনে ক্লিক করার পরে এই যে অপশনগুলো আসবে, এখান থেকে একটা আর্টবোর্ড কিভাবে নিতে হয় সেটা দেখেছিলাম। তো এখান থেকে আর্টবোর্ড কিভাবে কমাতে হয়, কতগুলো আর্টবোর্ড নিয়ে কাজ করা যায়, এগুলো সব কিছু বিস্তারিত আমরা আগের দুইটা ক্লাসে জেনেছিলাম। ওকে, আজকে 3 নম্বর ক্লাসে এসে আমরা দেখব এখানে উপরের দিকে যে প্যানেলগুলো আছে এখান থেকে এবং এই নিচের দিকে যে কয়েকটা টুল প্যানেল আছে, এই টুল প্যানেলের মধ্যে টুলটাকে কিভাবে কাস্টমাইজ করা যায় সেইটা একটু দেখব। এই টুল যে কয়টা আছে এখানে, এই টুলগুলোকে কি করা যায় কাস্টমাইজ করে বিভিন্নভাবে কাজ করা যায়। দেখেন এখানে ধরেন প্রথমে আছে সিলেকশন টুল, তারপরে direct selection tool, magic wand tool, lasso tool. মনে করেন আমার এই দুইটা টুল দরকার নাই, সেক্ষেত্রে আমরা কি করব, এই ধরেন এই ম্যাজিক ওয়ান্ড টুলটা দরকার নাই, এটাতে এরকম মাউস থেকে এইখানে ক্লিক করব না, আগে প্রথমে এই সিলেকশন টুলই রাখবো। রাখার পরে এডিট টুলবার নিচের দিকে গেলে খেয়াল করবেন এখানে এডিট টুলবার নামে একটা অপশন দেওয়া আছে। এডিট টুলবারে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা এক্সট্রা বক্স ওপেন হবে, এটা আমরা এখানে পেয়ে যাব। এখন আমার মনে করেন যে এই পাশের যে ম্যাজিক টুলটা আছে, ম্যাজিক ওয়ান্ড টুল, এইটা আমার দরকার নাই। দরকার না হলে আমি কি করব, এটার মধ্যে মাউসের লেফট বাটন ক্লিক করে ধরে ড্র্যাগ করে টান দিয়ে এটার মধ্যে এনে ছেড়ে দেবো। দেখেন আমাদের এই জায়গাটা কিন্তু মার্জ হয়ে গেছে, বাট আমাদের সেই যে ম্যাজিক ওয়ান্ড টুল কিন্তু নাই। এরপর দেখেন এই লেসো টুল, ম্যাজিক ওয়ান্ড টুলটা কিন্তু এই ডান পাশে এই যে এখানে চলে এসেছে।
এরপরে দেখেন এই লেসো টুল আমাদের দরকার নাই। এই লেসো টুলটাকে মাউস থেকে এরকম ড্র্যাগ করে টেনে ধরে এপাশে ছেড়ে দিলে লেসো টুলটাও চলে গেছে। এরকম করে আমরা মূলত মোটামুটি যেটা যেটা আমাদের দরকার নাই সেগুলো, অথবা যেগুলো এক্সট্রা দরকার সেগুলো আমরা এখানে রাখতে পারি। এখন ধরেন এটা আমরা কেটে দিলাম, এই যে চলে গেল, বাইরে যে কোনো এক জায়গায় ক্লিক করলে চলে যাবে। কিন্তু আমাদের সেই যে টুলগুলো এখান থেকে মুভ করে অন্য জায়গায় নিয়েছি, সেই জায়গাটা কিন্তু আমাদের এখন কি হয়ে গেছে, চলে গেছে, সেই জায়গাটা এখন এখানে নাই। ওকে, এখন আমরা চাই যে ওই জায়গাটা আমার আবার দরকার, lasso tool, magic wand tool এগুলো ডিলিট করে দিয়েছিলাম, সেই টুল দুইটা আবার দরকার। এখন কি করবো, এখানে সবগুলোর ক্ষেত্রে একই সিস্টেম। আপনি যদি চান এই যে হ্যান্ড টুল আছে, হ্যান্ড টুলটা রাখবো না, ডিলিট করে দেবো, সেগুলো আমি পারবো এভাবে, একইভাবে সিস্টেম একই। তার যদি আমার এই ম্যাজিক ওয়ান টুল এবং লেসো টুল আবার দরকার হয়, সেক্ষেত্রে আমরা কি করব, এখান থেকে টুল বারে যাব। টুল বার অপশনে গেলেই দেখবেন এই যে magic wand tool, lasso tool এখানে আছে, যেখানে রেখেছিলাম সেখানেই আছে। আবার ম্যাজিক ওয়ান টুলে ক্লিক করে যদি এখানে এই যে ডান পাশে এখানে রেখে দিই, দেখেন এখানে চলে আসছে। এরপরে আবার লেসো টুল এই যে এখানে রেখে দিলাম, লেসো টুল এই যে চলে আসছে এখানে লেসো টুল। হ্যাঁ, এখানে কেটে দিলাম, দেখেন এই যে আমাদের ম্যাজিক ওয়ান টুল এই যে এটা আছে, লেসো টুল এটা আছে, চলে আসছে। তবে এখানে ডিরেক্ট সিলেকশন টুলটা কোথায় গেল তাহলে? আমরা ম্যাজিক আবার যদি এডিট টুলে ক্লিক করি, দেখেন এখানে ডিরেক্ট সিলেকশন টুল এই যে নিচের দিকে চলে এসেছে। এটার মধ্যে ক্লিক করলে দেখেন এই একটার মধ্যে সব চলে আসছে, ঠিক আছে। এইখানে একটার মধ্যে ম্যাজিক ওয়ান টুলটাও চলে এসেছে, direct selection tool, group selection tool এবং ম্যাজিক ওয়ান টুল। আমরা এখন এটা থেকে যদি আলাদা করতে চাই তাহলে কি করব, আবার চলে যাব এরকম এই জায়গাটাতে গিয়ে এখান থেকে এই যে রাইট বাটন ক্লিক করে এই যে ম্যাজিক ওয়ান টুলটাকে এখান থেকে সিলেক্ট করে দিলাম। এই ম্যাজিক ওয়ান টুলটাকে আমরা এপাশে এখানে নিয়ে আসতে পারি অথবা এইখানে বসাই দিতে পারি, যেখানে চাই সেইখানে আমরা এটা বসাই দিলে সেইখানেই চলে আসবে। তবে সে শর্ত হলো যে আমার এডিট অপশনটা চালু রাখতে হবে। আমরা এই এডিট টুল থেকে কি করব, এখান থেকে আমাদের যে টুল বারগুলো আছে এগুলোকে টুল প্যানেলের এই অপশনগুলোকে আমরা চেঞ্জ করতে, এডিট করতে, এদিক সেদিক নড়াচড়া করতে পারবো। আচ্ছা, এরপরে আসি, দেখেন এরপরে যদি আরেকটু ডান দিকে আমরা আসি এখানে, ওকে, তো আমরা যে জায়গাটাতে ছিলাম একটু খেয়াল করি এখানে।
ডান দিকে এখানে এসে দেখবেন প্রপার্টিজ নামে একটা প্যানেল আছে। এই প্যানেলটাকে বলা হয় প্রপার্টিজ প্যানেল। প্রপার্টিজ প্যানেল কোনটা তাহলে আমরা যদি একটু লাইট শট দিয়ে দেখাই, প্রপার্টিজ প্যানেল বলা হয় এই যে ডান পাশে দেখেন প্রপার্টিজ নামে একটা অপশন এখানে লেখা আছে প্রপার্টিজ, এবং তার ডানে লেখা আছে লাইব্রেরিজ। এই প্রপার্টিজ প্যানেলের মধ্যে কি আছে, এই যে ইউনিটগুলো আছে, আর্টবোর্ডের সংখ্যা কয়টা সেইগুলো আছে, অর্থাৎ আমার এখানে যা কিছু আছে তার একটা ডিটেলস ধারণা এই জায়গাটায় দেওয়া আছে, ঠিক আছে, ওকে। এরপরে খেয়াল করি, এরপরে এই প্রপার্টিজের ডান পাশে আছে লাইব্রেরি। এই লাইব্রেরি অপশনে আমাদের আপাতত তেমন কোনো কাজ নেই। এই প্রপার্টিজ প্যানেলের আরেকটু বাম পাশে যদি আসি, দেখেন এখানে কালার, এখানে কালার গাইড, কালার সোয়াচেস আছে, সোয়াচেস, তারপরে আছে ব্রাশ টুল, এরপর সিম্বল, এরপরে হচ্ছে স্ট্রোক, এরপরে গ্রেডিয়েন্ট, এরপরে ট্রান্সপারেন্সি, তারপরে আছে অ্যাপিয়ারেন্স, এই অপশনগুলো, এবং লাস্টে আছে লেয়ার। হ্যাঁ, এই অপশনগুলো এখানে পাবো। এখন দেখি এখানে প্রত্যেকটার কাজ কোনটার কি কাজ। এই যে কালারও যদি ক্লিক করি, দেখেন কালারে ক্লিক করলে কি হবে, এখানে একটা কালার প্যানেল ওপেন হবে। কিন্তু এটার বিশেষ ব্যবহার হলো এখানে আপনার কালার প্যানেলটাকে ইউজ করতে হলে এখানে একটা শেপ থাকতে হবে। শেপ রাখার জন্য কি করব আমরা, এখান থেকে আমরা শেপ নেওয়া শিখেছিলাম আগের দিন, এই ধরেন একটাতে ক্লিক করলাম। এখন আমরা যদি এখান থেকে এই কালারে ক্লিক করি, তাহলে যেখানে যে জায়গার কালারটাতে ক্লিক করব সেই জায়গাটা এখানে চলে আসবে। ওকে, তারপরে দেখেন আবার এইখানে যেটা আছে কালার গাইড। এই কালার গাইড হলো এখান থেকে আপনি যে কোনো একটা কালার নিয়ে কাজ করতে পারেন। তো এরপরে যদি আবার অন্য কালার দরকার হয়, এখান থেকে এই যে অপশনে ক্লিক করে এখান থেকে আপনারা আর্ট হিস্ট্রি আছে, অনেক ধরনের কালার আছে। এই যে কালারটা চেঞ্জ হয়ে গেল, বিভিন্ন ধরনের কালার আছে এখানে। তারপরে যদি এখানে এই অ্যাপ্লাই কালারগুলোকে এডিট করতে চান, এটাতে ক্লিক করে দিয়ে আপনারা এটা এডিট করতে পারেন। এটা নিয়ে আমাদের বিস্তারিত ক্লাস আছে, আমরা আজকে এই প্যানেলটা সম্পর্কে পুরোটা জানবো। এরপরে আছে সোয়াচেস। এই সোয়াচেস কালারটাতে কি হবে মূলত, দেখেন এই যে সোয়াচ কালারে এখানে অনেকগুলো সেভ করা কালার। এই সোয়াচ কালার মূল কাজ হলো এখানে মূলত সেভ করা কালার থাকে। এখানে তিনটে অপশন আছে, সোয়াচ, আর একটা হলো ব্রাশ, আর একটা হলো সিম্বল। তো সোয়াচেস, ব্রাশ এবং সিম্বল এই তিনটাই এখানেই আছে। দেখেন একটা সোয়াচ এবং এর নিচে আছে এটা হলো ব্রাশ আর এটা হলো সিম্বল। এই তিনটা কাজই আপনি এই সোয়াচের মধ্যেই পাবেন। সেম ব্রাশ পাবো এবং সিম্বল পাবো, তিনটাই পাবো। এখন আসি ব্রাশ টুলের কাজ কি। ব্রাশে যদি আসি, দেখেন এই ব্রাশের মধ্যে আসলে এখানে অনেক ধরনের ব্রাশ পাচ্ছি আমরা। এই যে ব্রাশগুলো পাচ্ছি, হ্যাঁ, এইরকম যদি একটা ব্রাশ চাই, মনে করেন আমি এখান থেকে একটা লাইন টেনে দিলাম, এই যে একটা লাইন। এখন আমরা চাচ্ছি এই লাইনটা এরকম হবে, এই যে ব্রাশটার উপরে ক্লিক করব, দেখেন লাইনটা সেই রকম হয়ে যাচ্ছে। এই হলো ব্রাশ টুলের কাজ। আমরা যদি এরকম মোটা চাই মোটা দিতে পারবো, এরকম চাইলে দিতে পারবো। আবার যদি এই দেখেন এইটা হচ্ছে এই যে সেলাই করার মতো এইটুকু এই টাইপের দাগ দাগ দেখা যাবে, এটাও দিতে চাই তাও আমরা এখান থেকে দিতে পারবো। এই হলো আমাদের ব্রাশ টুলের কাজ। ব্রাশ টুলের কাজটা তাহলে আমরা যেটা বললাম সেটা হচ্ছে যে এখান থেকে এই লাইনগুলোকে বিভিন্ন ব্রাশে পরিণত করা। ওকে, এগুলো ব্রাশের কাজ। এবার আসি সিম্বল। এখানে তো সিম্বল লেখা আছে। এই সিম্বলের কাজ হলো বিভিন্ন ধরনের সিম্বল, বিভিন্ন ধরনের উপাদান আমরা শেপ হিসেবে বা এলিমেন্ট হিসেবে গ্রাফিক ডিজাইনের জন্য এখানে যে এই আর্টবোর্ড আছে, এই আর্টবোর্ডে অ্যাড করতে হবে। সেই কাজের জন্য আমরা এখানে সিম্বল অপশনটা ব্যবহার করি। সিম্বলের পাশে দেখবেন এখানে সিম্বল লাইব্রেরি মেনু নামে একটা অপশন আছে, symbol library menu. Symbol library মেনুতে ক্লিক করলে এখানে কত কিছু পাবো দেখেন। প্রথমে আছে 3D symbol. এই 3D সিম্বলে ক্লিক করলে দেখেন এখানে অনেকগুলো অপশন চলে আসছে। এটার নিচের দিকে একটা বাটন আছে, এই নিচের দিকে মাউসের কার্সরটা নিয়ে আসলে, আমরা এটাকে ডিলিট করি, নিচের দিকে মাউসের কার্সরটা নিয়ে আসলে এটাকে আপনি এরকম ড্র্যাগ করে টান দিয়ে নিচে সরানোর অপশন পাবেন। এটাও আমাদের দরকার নেই, ডিলিট করে দিই। আমরা এইটা আগে দেখি। এখন এখানে দেখেন কি কি আছে, টিক চিহ্ন আছে, এই ফুল আছে, যা কিছু, এগুলো সব 3D টাইপের এক একটা সিম্বল। মনে করেন আমি এখান থেকে একটা এই অপশনটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে কি হলো, এই যে উপরে দেখেন এটা যোগ হয়ে গেল। এটাকে বলা হয় cloud map, photo cloud map. Okay, এটা এখানে চালু থাকলো। আমরা এটাতে মাউস থেকে ড্র্যাগ করে টান দিয়ে যদি আর্টবোর্ডের মধ্যে এরকম নিয়ে আসি, তাহলে দেখবেন যে এটা এই নিচের এখানে আমার আর্টবোর্ডে চলে এসেছে। দেখি কি আসলো। এখন আমরা যদি এটাকে এই দেখেন এখানে আসছে, এই কর্নার থেকে ধরে অল্টার শিফট প্রেস করে ধরে যদি এরকম ড্র্যাগ করে টান দেই, তাহলে দেখেন সুন্দর একটা সিম্বল আমার এখানে কিন্তু চলে এসেছে। এই যে এটার নাম হলো, এটার নাম কি বললাম, এটার নাম হলো ফটো ক্লাউড ম্যাপ 1। এরকম ফটো ক্লাউড ম্যাপ আরও আছে, এই যে এখানে ফটো ক্লাউড ম্যাপ 3 আছে। এরকম বিভিন্ন ধরনের সিম্বল আপনারা রেডিমেড এখানে পাবেন। এগুলো কিন্তু মেড, অলরেডি তৈরি করা। আচ্ছা, তো এখন এই সিম্বলটাকে আবার এডিট করার সুযোগ আছে। উপরে দেখেন এডিট সিম্বল পাবো, ব্রেক লাইন্স, অনেক কিছুই পাবো, রিসেট পাবো। এখান থেকে যদি আরও কিছু নিতে চাই, ধরেন আমরা এখানে এ তো একটা সিম্বল নিয়ে দেখলাম, মনে করেন আমরা এখান থেকে এই অপশনটাকে কেটে দিলাম। এই যে এই জায়গাটাতে ক্লিক করলে অথবা এই যে এখানে উপরে একটা ক্রস চিহ্ন আছে, এটাতে ক্লিক করলে চলে যাবে। এখন উপরের দিকে দেখেন এডিট সিম্বলে ক্লিক করলাম। এডিট সিম্বলে ক্লিক করার পরে দেখেন একটা নোটিশ আসবে, সেটা বলছে যে you are about to edit the symbol definition. তুমি যেভাবে এটা এখন এডিট করতে যাচ্ছ, এটা সিম্বলের যে ডেফিনেশন থাকে সেটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে, এডিট হবে। Any edits to be symbol will be applied to all this instance, do you want to continue? মানে এটা পুরোটা চেঞ্জ হয়ে যাবে এরকম একটা। আপনি যদি চেঞ্জ কন্টিনিউ করতে চান ওকে করেন, ওকে করলাম। দেখেন ওকে ক্লিক করলে এটা আবার আগের পর্যায়ে এরকম চলে আসলো। তো এটা যদি আমি এখন ওপেন করি, বড় করি, দেখেন এখন এই জায়গাটাতে যেটা আসছে এটাতে যদি আমি আবার নিয়ে আসি এখান থেকে, দেখেন এটা যেরকম আর এটা কিন্তু একই রকম না, এটা একরকম, এটা আর এটা আর একরকম, আলাদা হয়ে আছে, ঠিক আছে? দুইটা, এটা এখন সিম্বল আছে কিন্তু এটা এখনো সিম্বল নাই। এটাকে আপনি এখন চাইলে আপনার মতো করে এখানে ফিল দিতে পারেন, স্ট্রোক দিতে পারেন, রাইট বাটন ক্লিক করে এটাকে আরো সিম্পলিফাই করতে পারেন। সিম্পলিফাই করলে কি হবে, কালার এই যে এরকম একটা অপশন আসবে, এটাকে আপনি চাইলে আরো ছোট বড় করে দিতে পারেন। ওকে, তো এইভাবে করে আমরা মূলত সিম্বলগুলো ইউজ করতে পারি। এরপরে পাশে দেখেন আরো সিম্বল আছে, ইলাস্ট্রেশন অরেঞ্জ আছে, এটা হলো অরেঞ্জ। হ্যাঁ, এই যে অরেঞ্জ, এটাকে আমরা যদি এরকম অল্টার শিফট ধরে বড় করি, দেখেন এই যে অরেঞ্জ কালারের একটা ইলাস্ট্রেশন পাবো। এটাকে যদি আমরা মাঝখানে এভাবে রেখে দিতে চাই পারি। এরকম আমরা বিভিন্ন ধরনের, এখানে আরো নিচের দিকে যদি আসি, এখানে আছে মোবাইল। মোবাইলে ক্লিক করলে কি পাবো আমরা, এই যে অ্যারো চিহ্ন তো পাবোই বিভিন্ন, এখানে এই যে হোম অপশনটা পাবো, তারপরে মোবাইলের আইকনগুলো আমরা এখান থেকে পাবো। আরও একটু নিচের দিকে গেলে এই নিচের দিকে ক্লিক করলে এই যে মোবাইল আছে, তারপরে ই-কমার্সের আইকন আছে, ওয়াইফাই আইকন আছে, সব ধরনের আইকন এখানে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? এরকম এখানে যেহেতু এই লাইব্রেরির মধ্যে ইলাস্ট্রেটর ফ্লো চার্ট আছে, ইলাস্ট্রেশন ফ্লো চার্ট, এই যে এটার মধ্যে আপনি দেখেন এই যে চেঞ্জ হয়ে গেছে অলরেডি, অনেক অপশন আছে। তো এরকম হাজার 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 কাজকর্ম, হাজার হাজার সিম্বল আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। তো এই ছিল আমাদের সিম্বলের কাজ। তো সিম্বল নিয়ে আমরা এভাবে কাজ করতে পারি। সিম্বলের পরে কি আছে একটু দেখে আসি। সিম্বলের পরে এখানে যেটা আছে এটাকে বলা হয় স্ট্রোক। স্ট্রোক কি আসলে, স্ট্রোক কাকে বলে? আমরা ধরেন একটা ইয়ে নিলাম, এই যে একটা শেপ নিলাম, এই শেপটাকে বলা হয় একটা রেক্টেঙ্গেল শেপ, স্কোয়ার আকৃতিও নিতে পারেন আপনি চাইলে। এখন এখানে দেখেন আমরা যদি এই জায়গাটাতে আসি, এই জায়গাটাকে বলা হয় স্ট্রোক। স্ট্রোকে ক্লিক করলে দেখেন এই যে স্ট্রোক এখানে জিরো, কিছুই দেওয়া নাই। আমরা যদি এটাকে বাড়াইতে থাকি, দেখেন একটা জায়গায় যে বাড়াচ্ছিল, এই যে কর্নার, এই পাশের অপশনটা বেড়ে গেছে না, এই জায়গাটা হলো মূলত স্ট্রোক। হ্যাঁ, এই স্ট্রোকটা বাড়ানোর জন্য আমরা এখান থেকে বাড়িয়ে কমিয়ে দিতে পারি। যদি আমরা 2 রাখি, 3 রাখি, দেখেন একদম অল্প, বোঝাই যাচ্ছে না। হ্যাঁ, আবার যদি এটাকে 0 করে দেই বা 1 PT এই 0.25 করতে পারি, অথবা আমরা যদি এটাকে টোটালি অফ করে দিতে চাই তাহলে কি করব, তাহলে দেখেন আমাদের ডান পাশে এবং উপরে দুইটা জায়গায় স্ট্রোক সাইনটা দেওয়া আছে। একদম আমরা উপরের দিকে খেয়াল করি, উপরের দিকে দেখেন এখানে এই যে একটা জায়গায় স্ট্রোক লেখা আছে এবং এই নিচে আরো একটা জায়গায় এখানে এই যে স্ট্রোক লেখা আছে। কোথায় কোথায় আছে তাহলে, উপরে আছে এখানে, এই যে স্ট্রোক কালার, এই যে এটা হচ্ছে স্ট্রোকের কালার আর এটা হচ্ছে স্ট্রোকের পরিমাপ আমরা যতটুকু দিয়েছিলাম। এখানে এই হচ্ছে স্ট্রোকের কালার, এটাতে কালার আসবে। আর ঠিক এখানে ক্লিক করলে স্ট্রোকের পরিমাপটা আমরা ছোট বড় করতে পারবো, ঠিক আছে? ওকে, তো এখন এটাকে আমরা ক্লোজ করে দিই। দেখেন উপরের দিকটাতে খেয়াল করি, স্ট্রোকের যে পরিমাপ এখানে আছে এটাতে ড্রপ ডাউনে ক্লিক করলে আমরা এখান থেকে এরকম স্ট্রোক বাড়াই কমাই, ধরেন আমরা 10 দিলাম, অনেক বড় হয়ে গেল, তাই না? এখন আমরা আসি এই যে স্ট্রোকের যে কালারের অপশনটা আছে, এটা রাইট বাটন, রাইট সাইডে যে ড্রপ ডাউন আছে, এই ড্রপ ডাউনে ক্লিক করলে এখানে নান একটা অপশন আছে। প্রথম কালার হলো নান অপশন, এই নান অপশনে ক্লিক করলে ড্রপ এটা থাকবেই না। তারপর ধরেন আমরা এখানে ব্ল্যাক ক্লিক করলাম, দেখেন এখানে এখন এটা যদি স্ট্রোক বাড়াই ব্ল্যাক দেখা যাবে, এই যে ব্ল্যাক। আমরা যদি এখান থেকে চেঞ্জ করে ইয়েলো করে দিই, দেখেন ইয়েলো, তারপরে এইরকম আরো বিভিন্ন ধরনের এখানে রেড, আপনি যেটা চাচ্ছেন, যে ধরনের আইকন আপনি চাইবেন আপনি সেই ধরনের আইকন এখানে কিন্তু, সেই আইকন না সরি, যে ধরনের স্ট্রোক যে কালারের চাইবেন সেই কালারের স্ট্রোক আপনি এখানে পেয়ে যাবেন। ওকে, এটা ছিল আমাদের স্ট্রোকের কাজ। এরপরে আছে গ্রেডিয়েন্ট। এরপরে কি আছে এটা, এরপরে যে অপশনটা আছে এটাকে বলা হয় গ্রেডিয়েন্ট। এই গ্রেডিয়েন্টে ক্লিক করলে কি হবে, এই যে ফিল কালারটা আছে এর মধ্যে অনেকগুলো কালার দেওয়া যাবে। দেখেন গ্রেডিয়েন্টে আমি প্রথমত ক্লিক করলে আমার সামনে এরকম একটা গ্রেডিয়েন্ট ডায়ালগ বক্স ওপেন হবে। গ্রেডিয়েন্ট ডায়ালগ বক্সের মধ্যে দেখেন অনেকগুলো অংশ আছে। গ্রেডিয়েন্ট ডায়ালগ বক্সের মধ্যে এই জায়গাটায় যেটাকে বলা হয় গ্রেডিয়েন্ট স্লাইডার, আমরা তিনটে জায়গায় খেয়াল করব, একটু ক্রপ করে দেখাই। এখানে দেখেন এখানে আরো কিছু অপশন আছে আমাদের। এইটা হলো গ্রেডিয়েন্ট স্লাইডার, এই যে একটা লম্বা চিহ্ন। তারপরে তিন ধরনের স্টাইল আমাদের আছে, একটা রেডিয়াল, একটা স্কেলেবল, আর একটা হলো লিনিয়ার। এখন এইগুলোতে আমরা একটু দেখি। দেখেন এই যে স্কেলটা গ্রেডিয়েন্ট স্লাইডের মধ্যে যদি ক্লিক করি, দেখেন আমরা যে বাম পাশে শেপটা নিয়েছি শেপের কালারটা চেঞ্জ হয়ে গেছে। কারণ কি? কারণ হচ্ছে এই স্লাইডারের যে কালারটা সেই কালারটাই ওখানে চলে আসবে। এখন আমরা যদি চাই যে এখানে অন্য কালার দিব, তাহলে এখানে অন্য ভিন্ন কালার চলে আসবে। ভিন্ন কালার কিভাবে দেব একটু খেয়াল করি। একটা শেপ তো এখানে নিয়েছি, এখন এই যে এর দুই পাশে দেখেন দুইটা ছোট ছোট বৃত্ত আছে, একটা বৃত্তের মধ্যে হোয়াইটিশ একটা কালার আছে গ্রেডিয়েন্ট স্লাইডার, বাম ডান পাশের বৃত্তটার মধ্যে ব্ল্যাক কালার আছে, এটাও একটা গ্রেডিয়েন্ট স্লাইডার। এখানে এই পয়েন্টের মধ্যে আমরা প্রথমে বাম পাশের পয়েন্টের মধ্যে ডাবল ক্লিক করে দিলাম। ডাবল ক্লিক করে দিলে এখানে এরকম একটা অপশন আসবে, এটাকে বলা হয় এই যে এটা হলো সোয়াচ, এই সোয়াচটা ওপেন হবে। এখানে তিনটা অপশন আছে দেখেন, কালার, সোয়াচ, আর একটা আছে কালার পিকার।
আমরা যদি এই কালারে ক্লিক করি তাহলে দেখবেন এখানে বিভিন্ন ধরনের কালার আছে। এই যে যেটা আমার পছন্দ সেইটা দিয়ে দিতে পারবো। আর সোয়াচেসে ক্লিক করলে এখান থেকে এরকম একটা কালার চয়েস করে দিতে পারবো। মনে করেন আমরা এই শেপটার মধ্যে ডান বাম পাশে রাখতে চাচ্ছি ইয়েলো টাইপের একটা কালার। এই যে ইয়েলো, একদম ইয়েলো হয়ে গেছে ডান বাম পাশটা, দেখছেন? আর ডান পাশটা কিন্তু ব্ল্যাক আছে। এখন আমরা যদি ডান পাশে একটা বৃত্ত আছে দেখেন, এটার মধ্যে ডাবল ক্লিক করি, ডান পাশে ব্ল্যাক আছে, ঠিক আছে, ব্ল্যাক আছে। আমরা এখন এখান থেকে রেড ক্লিক করে দিলাম, এই যে এটা হলো রেড, ক্লিক করে দিলে দেখেন আমার বাম পাশে ইয়েলো এবং ডান পাশে রেড কালার চলে আসছে। এখন যদি আমরা ডান পাশে অন্য কালার চাই, হোয়াইট চাই, দেখেন হোয়াইট চলে আসছে। ডান পাশে যদি ব্লু চাই, এই যে সায়ান কালার, এই যে হচ্ছে ব্লু, এই ব্লু চলে আসছে। তো এইভাবে করে আমরা কাজ করতে পারি। এখন আরেকটা ব্যাপার আছে এখানে, সেটা হলো এই কালারের যে রেশিওটা দেখেন, এটা বামে ডানে সমান রেশিওতে আছে। আমরা চাচ্ছি যে এইটা বাম পাশে একটু বেশি থাকবে, ডান পাশে কম থাকবে। তাহলে কি করব দেখেন, এইটা এই যে স্লাইডারের উপরে স্লাইডারটাকে খেয়াল করি আমরা, কোনটা স্লাইডার বলেছিলাম, এটাকে বলেছিলাম আমরা স্লাইডার, এটাকে বলেছিলাম স্লাইডার। তো এই স্লাইডারের উপরে দেখেন একটা ছোট একটা বিন্দু আছে, পয়েন্ট, এই যে ছোট্ট একটা পয়েন্ট আছে, আছে না, এইটাতে একটু খেয়াল করি। এইটাতে যদি ক্লিক করে এরকম ডান দিকে টান দিয়ে দেই, দেখেন এই যে চেঞ্জ হচ্ছে, ডান দিকে বাম দিকের, ডান দিকে টান দিলে কি হবে, বাম দিকে জায়গা বেড়ে যাবে এবং বাম দিকে কালারটা বেশি জায়গা জুড়ে থাকবে। তো এখন এই দেখেন ডান দিকে ক্লিক করলে কি হচ্ছে, এটা চেঞ্জ হচ্ছে। আবার এটা লোকেশনের পার্সেন্টেজ আছে একটা, দেখেন আমরা যদি চাই যে ঠিক মাঝ বরাবর দিয়ে দেবো, তাহলে এখানে 50% লিখে দেবো, দেখেন একদম মাঝ বরাবর এটা চলে এসেছে। তারপরে আমরা যদি চাই যে এটাকে না 45 করব, একটু কমাই দেবো, এই যে একটু কমে গেল, ঠিক আছে। আবার যদি চাই যে এটা 25 থাকবে, এই যে 25-এ চলে আসছে, দেখছেন এদিক থেকে কমে গেছে। আবার যদি এদিক থেকে বাড়িয়ে দিতে চাই, 75-এ দিতে চাইলে এদিক থেকে ধরেন আমরা এখন 75 দিয়ে দেবো। এই সেম এইভাবে মূলত আমরা কালার গ্রেডিয়েন্টটা এক জায়গা থেকে আরেক জায়গায় পরিবর্তন করতে পারি, ঠিক আছে। এরপরে আবার দেখেন আছে হলো কোণ, এই যে উপরে দিকে দেখেন অ্যাঙ্গেল দেওয়া আছে, এটা আমরা একদম কিন্তু 0 ডিগ্রি, অর্থাৎ আমরা এটাকে 50 করে নেই তাহলে দেখতে সুবিধা হবে। দেখেন একদম মাঝখান থেকে 0 ডিগ্রি অ্যাঙ্গেলে এটা গ্রেডিয়েন্ট কালারটা পড়েছে। তা আমরা চাই এটা 0 ডিগ্রি না হইয়া উপর থেকে নিচের দিকে সমান, আমরা চাচ্ছি যে 90 ডিগ্রি হবে, অর্থাৎ পুরা ভূমি অক্ষে চলে আসবে। এজন্য আমরা যদি এখানে 90 লিখে দিই, এটা ট্যাব বাটন ক্লিক করি, দেখেন এটা কি হয়ে গেছে, উল্টো হয়ে গেছে পুরাটা। হ্যাঁ, আমরা যদি চাই যে এটা 45 ডিগ্রি হবে, তাহলে এই যে কর্নার থেকে কর্নারের দিকে এটা হয়ে গেল, ঠিক আছে? এরকম কর্নার দিকে আমরা যদি আরো বেশি চাই, 75 চাই ডিগ্রি, এইটা হচ্ছে কোণের মতো। আমরা জ্যামিতিক হিসাবে কোণ যেভাবে হিসাব করি ঠিক সেম ভাবে আমরা এটাকে এইভাবে কাজ করবো। আমরা যদি চাই মাইনাস মান হবে, তাহলে নিচের দিকে চলে যাবে এটা। এখানে অনেক কিছু 0 ডিগ্রি ছিল প্রথমে, এরকম একদম 0 ছিল। তো গ্রেডিয়েন্ট কালারের অপশনগুলো, এগুলো আশা করি সবাই বুঝতে পেরেছেন। এরপরে আসি গ্রেডিয়েন্টের আরো, এটা হলো লিনিয়ার, এটা কি বলে লিনিয়ার গ্রেডিয়েন্ট। এই লিনিয়ারের পাশে দেখেন রেডিয়াল গ্রেডিয়েন্ট নামে একটা অপশন দেওয়া আছে। এতক্ষণ যতগুলো গ্রেডিয়েন্ট পড়লাম এইগুলো হচ্ছে লিনিয়ার গ্রেডিয়েন্ট। তো এই লিনিয়ার গ্রেডিয়েন্টের পাশে যে অপশনটা আছে এটাকে বলা হয় রেডিয়াল। রেডিয়াল অর্থ কি? রেডিয়াল অর্থ হলো একটা রেডিয়াস থাকবে বা একটা গোলক থাকবে, এটার মধ্যে চারপাশে গোলাকার আকারে এই কালারটা এখানে চলে আসবে। এটাতে যদি ক্লিক করি, দেখেন আমরা দেখলেই বুঝতে পারছি যে এটা রেডিয়াল হয়ে গেছে বা একটা বৃত্তকে কেন্দ্র করে এটা কাজ করছে। ওকে, ঠিক আছে। এখন দেখেন এখানে এই যে একটা এক্সট্রা কাজ আসছে, লোকেশন আসছে না এখানে 50%। আমরা যদি লোকেশনটাকে চেঞ্জ করে দিতে চাই, বেশি কম দিতে চাই, এই যে দেখেন ডান পাশে 50% ডান পাশে একটা ড্রপ ডাউন আছে, এই যে এখান দিয়ে যদি 40% দিলাম কমে গেছে। আবার যদি এটা বাড়াই 60% দেই বেড়ে গেল। আরও যদি বাড়াতে চাই, এখানে লিখে দিতে চাই, যদি এখানে এর মধ্যে যদি লিখে দিই পার্সেন্টেজ, ধরেন আমরা এখানে 4 এখানে লিখে দিলাম যে আপনার 70 লিখে দিয়ে এন্টার অথবা ট্যাব বাটন প্রেস করলাম, দেখেন এটা কিন্তু কমে গেছে, এটা কিন্তু আরো বেড়ে গেছে, ভিতরের ইয়েলোইশ কালারটা বেড়ে গেছে এবং চারপাশের যে ব্লুইশ কালারটা এটা কমে গেছে। কারণ হচ্ছে আমাদের 70/30:2 এই অনুপাতিক হারে ভাগ হয়েছে, তাই না? অর্থাৎ আমরা যদি এখন এই উপরের এই কালারটা এরকম দাগ দিয়ে টান দিয়ে দিই তাহলেও এটা চেঞ্জ হবে, আবার সেম ভাবে উপরেরটা টান দিয়ে দিলে এভাবে পরিবর্তন হবে। এখানে একটু খেয়াল করি, এখানে আছে হচ্ছে আপনার কোণ, এখানে অ্যাসপেক্ট রেশিও নামে একটা অপশন দেওয়া আছে। এই অ্যাসপেক্ট রেশিওতে দেওয়া আছে 100%। 100% মানে হলো এখানে রেশিওটা থাকবে 100%। ওকে, আমরা যদি এটাকে কমা দিতে চাই, এখানে দেখেন 800% আছে, এই যেটাতে ক্লিক করে দিলে কি হলো, এরকম চেঞ্জ হয়ে গেল। আবার যদি 80% দিই, দেখেন রেশিওটা একটু পরিবর্তন হচ্ছে। আমাদের এখানে 100% ছিল শুরুতে, এখানে 100 রাখতে পারি। আপনারা চাইলে এখানে কাস্টমাইজ করে লিখে দিতে পারেন। ধরেন আমাদের 10% থাকবে, এই দেখেন একদম কম একটা অপশন হয়ে গেল। এভাবে করে আমরা বিভিন্ন জায়গায় শুধু শুধু শ্যাডো দিতে পারি প্রয়োজনে, এরকম গ্রেডিয়েন্ট বসিয়ে কি করতে পারি, ছোট ছোট কাজ করতে পারি, ঠিক আছে। এইটার মধ্যে যদি আমরা ডিজাইন করি, দেখবেন এটা একটা কালার হয়ে গেল। ওকে, আমরা এখানে 100% দিলে কি হবে, এটা ফুল একটা রাউন্ড শেপ হয়ে যাবে এখানে। এটা গেল আমাদের এই জায়গা যেটা করলাম, এটাকে বলা হয় হচ্ছে লিনিয়ার রেডিয়াল গ্রেডিয়েন্ট। তারপরে আরেকটা আছে, এইটা হলো ফ্রিডম গ্রেডিয়েন্ট। অর্থাৎ এখানে আপনি যেদিক থেকে চাইবেন সেদিক থেকে গ্রেডিয়েন্ট দিতে। এই ফ্রিডম গ্রেডিয়েন্ট যদি ক্লিক করি তাহলে দেখেন এখানে একটা প্লাস আইকন আছে, এই যে এই একটা টুল এখানে ওপেন হয়ে যাবে। এটাতে যদি ক্লিক করি এই জায়গাটাতে থেকে দেখেন এখানে স্পট চলে আসছে। এই স্পটে ধরেন এখানে একটা কিছু দিয়ে দিলাম, এটাতে ক্লিক করে দিয়ে দিলে এরকম একটা চলে আসবে। এই যে এখন এখানে আপনি যেদিকে ধরে ক্লিক করবেন কালারটা সেই দিকে এখান থেকে মুভ করবে। দেখেন এটা একটু সময় নেবে, সাথে সাথে যায় না, একটু এই দেখেন যেদিকে নিব সেদিকে কালারটা, এই বিন্দুটা কিন্তু, এই বিন্দুটাকে যেদিকে নিব সেই দিকে এরকম কালারটা চলে যাবে। আমাদের তিনটা গ্রেডিয়েন্টের কালার নিয়ম হলো এটা। আমরা আজকে দেখলাম গ্রেডিয়েন্ট কালার দিয়ে কিভাবে শেপগুলোকে চেঞ্জ করা যায়। তারপরে আরেকটা অপশন আছে, দেখেন ড্র নামে একটা অপশন আছে, এখানে আছে লাইন। এই লাইনে যদি ক্লিক করে দেই, লাইনে ক্লিক করলে কি হবে, একটা লাইন তৈরি হওয়ার কথা। এখানে এই যে একটা লাইন তৈরি হয়েছে দেখেন। আমরা এই লাইনটা যেদিকে সরায় নেব সেই দিকে দেখেন এটা কিন্তু কি হবে, এটা গ্রেডিয়েন্টটা চেঞ্জ হবে এখন, ঠিক আছে। এই লাইনটা তৈরি হলে কি হবে, গ্রেডিয়েন্টটা আমি যেদিকে লাইনটা সরাই নেব সেদিকে সরে যাবে। ব্যাপারটা মজার একটা ব্যাপার। এই লাইন থেকে আমরা কি করব, আমাদের এইরকম বড় লাইন দরকার হলে এইরকম অনেক বড় দিকে ছড়াই দিতে পারবো, ঠিক আছে। এই হলো আমাদের লাইন তৈরি করার কাজ। ওকে, আমরা যদি এটা বাঁকা করতে চাই, যে বাঁকা করে একটা লাইন দিয়ে দিলাম বাঁকা করে, সেইভাবে আমাদের গ্রেডিয়েন্টটা তৈরি হবে। তো এই ছিল আমাদের গ্রেডিয়েন্ট টুলের কাজ। এখন আপনারা যে কাজটা করবেন বাসায় সেটা হলো এরকম গ্রেডিয়েন্ট টুল অ্যাপ্লাই করে নিজেরাই একটা শেপ তৈরি করবেন, যেটা দিয়ে পরবর্তী দিন আমরা কাজ করব। আজকে আমরা কি কি দেখলাম? আজকে দেখলাম আজকে দেখলাম সিম্বল টুল, স্ট্রোক এবং গ্রেডিয়েন্ট, সিম্বল, স্ট্রোক, গ্রেডিয়েন্ট, এইগুলো আজকে দেখলাম আমরা। এবং পরবর্তী দিনে আমরা ট্রান্সপারেন্সিটাও একটু দেখাই। ধরেন এই শেপটা আমার নাই, এটা ডিলিট করে দিলাম, এই যে এগুলো শেষ করে দিলাম, ধরেন এগুলো নাই। আমরা যদি একটা শেপ নেই, দেখেন এখান থেকে ফিল কালার এরকম নিয়ে আমরা একটা শেপ নিলাম, এরকম শেপের মধ্যে একটা কালার দিয়ে দিলাম, এরকম একটা কালার। এটার স্ট্রোক কালারটা ধরেন যে জিরোই করলাম, কোনো স্ট্রোক কালার থাকলো না। এবারে আমরা এই যে কালারটা নিলাম, এখন যদি আমরা চলে আসি এখান থেকে কোথায়? এই যে অপাসিটি ট্রান্সপারেন্সিতে, এই ট্রান্সপারেন্সিতে চলে আসলে দেখেন এখানে অপাসিটি, নর্মাল দুইটা অপশন শো করবে। এই নর্মালে ক্লিক করে যদি ডার্কেন ক্লিক করি, অথবা এখান থেকে নর্মাল থাকলো অথবা কালার বার্ন থাকলো, যেটাই থাকুক না কেন, অর্থাৎ এইখান থেকে আমি যেটা দিব, ধরেন ঠিক আছে ডার্কেন দেবো, অর্থাৎ এটা ডার্ক হতে থাকবে। কখন হবে? এই যে এখানে 100% লেখা আছে না, এটা যত কমাই দেবো দেখেন এটা তত কমে যাচ্ছে, অন্ধকারের দিকে চলে যাচ্ছে, এই যে একদম পুরা হয়ে গেছে, শেষ হয়ে গেল। তো এটা আমরা এইটার মানে হলো এরকম নর্মাল রাখি। তারপরে দেখেন এখানে 45%, 44%, এটা এরকম মাউস থেকে ড্র্যাগ করে টেনে দিলেও হবে, এবং এখান থেকে যদি লিখে দেই ধরেন 55, 52% আমি চাচ্ছি, এরকম করে এটা অপাসিটি কমানো বাড়ানো যাবে। এরপর আছে মেক মাস্ক। দেখেন মেক মাস্কে ক্লিক করলে এটা এরকম অন্ধকার হয়ে যাবে, ঠিক আছে। এই যে ক্লিপ দেখেন অন্ধকারের সাথে এটা মাস্ক হয়ে যাবে। তা এই ইনভার্ট মাস্ক আছে, এটা আমরা আরো পরে আরো ভালোভাবে শিখতে পারবো। এই একটা অপশন গেল। কোত্থেকে আসলো এটা? এটা আসলো আমাদের ট্রান্সপারেন্সি থেকে। এরপরে আমাদের আছে অ্যাপিয়ারেন্স। অ্যাপিয়ারেন্সে ক্লিক করলে আমি টেক্সটের মধ্যে অ্যাপিয়ারেন্সের আরো অনেক কাজ পাবো, তখন এটা নিয়ে অ্যাপিয়ারেন্স নিয়ে আলোচনা করবো। আমাদের টুলগুলো নিয়ে কাজ করা মোটামুটি শেষ। পরের দিন থেকে নেক্সট ক্লাস থেকে আমরা সরাসরি প্রজেক্টে চলে যাব এবং সেখান থেকে সরাসরি আমরা এক একটা কাজ হাতে নিয়ে নিয়ে কাজ করব, এক একটা ডিজাইন তৈরি করব, লোগো তৈরি করব, তারপরে ব্রোশিয়ার তৈরি করব, এগুলোকে চেয়ার টেবিল যা কিছু আছে আমাদের সামনে আসবে সব কিছু আমরা এই যতটুকু দেখলাম এই 3 দিনে, এই তিনটা ক্লাসের বহিঃপ্রকাশ হবে আগামী ক্লাসগুলোতে। যারা ক্লাসগুলো দেখতে পাননি আপনারা কি করবেন তাহলে, আপনারা এই ক্লাসগুলো রেকর্ড হয়েছে, রেকর্ড ক্লাসগুলো দেখে পরবর্তী ক্লাসে জয়েন করলে আশা করি ভালো বুঝতে পারবেন। ওকে, আমাদের আজকের এই ক্লাসটুকু সম্পর্কে যদি প্রশ্ন থাকে কারো, মেসেজ করতে পারেন, অথবা আমি এখন মাইকগুলা আনমিউট করে দেব, আপনারা কথা বলতে পারবেন।